এই ভিডিওতে আমরা দেখব প্রতিদিন ব্যবহারের জন্য কিছু ইংরেজি বাক্য। প্রতিদিন আপনি 10 থেকে 15টা বাক্য জোরে বলুন এবং নিজের জীবনের সাথে মিলিয়ে সেন্টেন্স চেঞ্জ করুন। দেখবেন ধীরে ধীরে একদিন আপনার ইংরেজি স্কিল অনেক ভালো হয়ে যাবে। তো এবার চলুন তাহলে শুরু করা যাক। I get up early মানে আমি সকালে তাড়াতাড়ি উঠি। এখানে আই মানে আমি, গেট আপ মানে সকালে উঠি, আর্লি মানে তাড়াতাড়ি। অর্থাৎ আমি সকালে তাড়াতাড়ি উঠি। I get up early. I freshen up মানে আমি ফ্রেশ হই। এখানে আই মানে আমি, ফ্রেশেন আপ মানে ফ্রেশ হই। অর্থাৎ আমি ফ্রেশ হই মানে I freshen up. I make my bed মানে আমি আমার বিছানা গোছাই। এখানে আই মানে আমি, মেক মানে গোছাই, মাই মানে আমার, বেড মানে বিছানা। অর্থাৎ আমি আমার বিছানা গোছাই। I make my bed. I take a bath মানে আমি গোসল করি। এখানে আই মানে আমি, টেক এ বাথ মানে গোসল করি। অর্থাৎ আমি গোসল করি। I take a bath. I get ready quickly মানে আমি দ্রুত রেডি হই। এখানে আই মানে আমি, গেট মানে হই, রেডি মানে রেডি, কুইকলি মানে দ্রুত। অর্থাৎ আমি দ্রুত রেডি হই। I get ready quickly. I check my phone মানে আমি আমার ফোন চেক করি। এখানে আই মানে আমি, চেক মানে চেক করি, মাই মানে আমার, ফোন মানে ফোন। অর্থাৎ আমি আমার ফোন চেক করি। I check my phone. I say my prayers মানে আমি আমার নামাজ পড়ি। এখানে আই মানে আমি, সে প্রেয়ার্স মানে নামাজ পড়ি, মাই মানে আমার। অর্থাৎ আমি আমার নামাজ পড়ি। I say my prayers.
I leave home early মানে আমি বাড়ি থেকে তাড়াতাড়ি বের হই। এখানে আই মানে আমি, লিভ মানে বের হই, হোম মানে বাড়ি থেকে, আর্লি মানে তাড়াতাড়ি। অর্থাৎ আমি বাড়ি থেকে তাড়াতাড়ি বের হই। I leave home early. I catch the bus মানে আমি বাস ধরি। এখানে আই মানে আমি, ক্যাচ মানে ধরি, দা বাস মানে বাস। অর্থাৎ আমি বাস ধরি। I catch the bus. I reach on time মানে আমি সময় মতো পৌঁছি। এখানে আই মানে আমি, রিচ মানে পৌঁছি, অন টাইম মানে সময় মতো। অর্থাৎ আমি সময় মতো পৌঁছি। I reach on time. I start my work মানে আমি আমার কাজ শুরু করি। এখানে আই মানে আমি, স্টার্ট মানে শুরু করি, মাই মানে আমার, ওয়ার্ক মানে কাজ। অর্থাৎ আমি আমার কাজ শুরু করি। I start my work. I attend the meeting মানে আমি মিটিংয়ে যোগ দেই। এখানে আই মানে আমি, অ্যাটেন্ড মানে যোগ দেই, the meeting মানে মিটিংয়ে। অর্থাৎ আমি মিটিংয়ে যোগ দেই। I attend the meeting. I take notes মানে আমি নোট নেই। এখানে আই মানে আমি, টেক মানে নেই, নোটস মানে নোট। অর্থাৎ আমি নোট নেই। I take notes. I send emails মানে আমি ইমেল পাঠাই। এখানে আই মানে আমি, সেন্ড মানে পাঠাই, ইমেলস মানে ইমেল। অর্থাৎ আমি ইমেল পাঠাই। I send emails. I check files মানে আমি ফাইল চেক করি। এখানে আই মানে আমি, চেক মানে চেক করি, ফাইলস মানে ফাইল। অর্থাৎ আমি ফাইল চেক করি। I check files. I focus on work মানে আমি কাজে মনোযোগ দিই। এখানে আই মানে আমি, ফোকাস মানে মনোযোগ দেই, অন ওয়ার্ক মানে কাজে। অর্থাৎ আমি কাজে মনোযোগ দেই। I focus on work.
I ask questions মানে আমি প্রশ্ন করি। এখানে আই মানে আমি, আস্ক মানে করি, কোশ্চেন্স মানে প্রশ্ন, অর্থাৎ আমি প্রশ্ন করি। I ask questions. I solve problems মানে আমি সমস্যা সমাধান করি। এখানে আই মানে আমি, সলভ মানে সমাধান করি, প্রবলেমস মানে সমস্যা, অর্থাৎ আমি সমস্যা সমাধান করি। I solve problems. I finish tasks মানে আমি কাজ শেষ করি। এখানে আই মানে আমি, ফিনিশ মানে শেষ করি, টাস্ক মানে কাজ, অর্থাৎ আমি কাজ শেষ করি। I finish tasks. I take a break মানে আমি একটু বিরতি নেই। এখানে আই মানে আমি, টেক মানে নেই, এ ব্রেক মানে একটু বিরতি, অর্থাৎ আমি একটু বিরতি নেই। I take a break. Please wait a moment মানে অনুগ্রহ করে একটু অপেক্ষা করুন। এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ওয়েট এ মোমেন্ট মানে একটু অপেক্ষা করুন, অর্থাৎ অনুগ্রহ করে একটু অপেক্ষা করুন। Please wait a moment. Please speak slowly মানে অনুগ্রহ করে ধীরে বলুন। এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, স্পিক মানে বলুন, স্লোলি মানে ধীরে, অর্থাৎ অনুগ্রহ করে ধীরে বলুন। Please speak slowly. I understand now মানে আমি এখন বুঝতে পারছি। এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারছি, নাও মানে এখন, অর্থাৎ আমি এখন বুঝতে পারছি। I understand now. I don't understand clearly মানে আমি পরিষ্কারভাবে বুঝতে পারছি না। এখানে আই মানে আমি, ডোন্ট মানে পারছি না, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে, ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে, অর্থাৎ আমি পরিষ্কারভাবে বুঝতে পারছি না। I don't understand clearly.
Can you repeat please মানে দয়া করে আবার বলতে পারবেন? এখানে ক্যান মানে পারবেন, রিপিট মানে আবার বলতে, প্লিজ মানে দয়া করে, অর্থাৎ দয়া করে আবার বলতে পারবেন? Can you repeat please? It's okay মানে ঠিক আছে। ঠিক আছে মানে it's okay. No problem মানে কোনো সমস্যা নেই। এখানে নো মানে কোনো নেই, প্রবলেম মানে সমস্যা, অর্থাৎ কোনো সমস্যা নেই, no problem. That's fine মানে ঠিক আছে। ঠিক আছে মানে that's fine. I agree with you মানে আমি আপনার সাথে একমত। এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, ইউ মানে আপনার, অর্থাৎ আমি আপনার সাথে একমত। I agree with you. I don't agree মানে আমি একমত নই। এখানে আই মানে আমি, ডন্ট মানে নই, এগ্রি মানে একমত, অর্থাৎ আমি একমত নই। I don't agree. I look for this item মানে আমি এই জিনিসটা খুঁজছি। এখানে আই মানে আমি, লুক মানে খুঁজছি, ফর this item মানে এই জিনিসটা, অর্থাৎ আমি এই জিনিসটা খুঁজছি। I look for this item. Do you have this মানে এটা কি আপনার কাছে আছে? এখানে do you have মানে আপনার কাছে কি আছে, দিস মানে এটা, অর্থাৎ এটা কি আপনার কাছে আছে? Do you have this? How much does it cost মানে এটার দাম কত? এখানে how much মানে কত, ডাজ it cost মানে এর দাম, অর্থাৎ এর দাম কত। How much does it cost? It's too expensive মানে এটা খুব দামি। এখানে ইটস মানে এটা, টু এক্সপেন্সিভ মানে খুব দামি, অর্থাৎ এটা খুব দামি। It's too expensive.
Give me a discount মানে আমাকে একটু ছাড় দিন। এখানে গিভ মানে দিন, মি মানে আমাকে, এ ডিসকাউন্ট মানে একটু ছাড়, অর্থাৎ আমাকে একটু ছাড় দিন। Give me a discount. I pay by cash মানে আমি ক্যাশে পেমেন্ট করি। এখানে আই মানে আমি, পে মানে পেমেন্ট করি, বাই ক্যাশ মানে ক্যাশে, অর্থাৎ আমি ক্যাশে পেমেন্ট করি। I pay by cash. I need a bag মানে আমার একটা ব্যাগ দরকার। এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ ব্যাগ মানে একটা ব্যাগ, অর্থাৎ আমার একটা ব্যাগ দরকার। I need a bag. Keep the change মানে খুচরা রাখুন। এখানে কিপ মানে রাখুন, the change মানে খুচরা, অর্থাৎ খুচরা রাখুন। Keep the change. I will come again মানে আমি আবার আসব। এখানে আই মানে আমি, will come মানে আসব, এগেইন মানে আবার, অর্থাৎ আমি আবার আসব। I will come again. Thank you for your help মানে সাহায্যের জন্য তোমাকে ধন্যবাদ। এখানে thank you মানে তোমাকে ধন্যবাদ, ফর হেল্প মানে সাহায্যের জন্য, অর্থাৎ সাহায্যের জন্য তোমাকে ধন্যবাদ। Thank you for your help. I feel tired now মানে আমি এখন ক্লান্ত অনুভব করি। এখানে আই মানে আমি, ফিল মানে অনুভব করি, টায়ার্ড মানে ক্লান্ত, নাও মানে এখন, অর্থাৎ আমি এখন ক্লান্ত অনুভব করি। I feel tired now. I need some rest মানে আমার একটু বিশ্রাম দরকার। এখানে আই মানে আমার, নিড মানে দরকার, সাম রেস্ট মানে একটু বিশ্রাম, অর্থাৎ আমার একটু বিশ্রাম দরকার। I need some rest. I have dinner মানে আমি রাতের খাবার খাই। এখানে আই মানে আমি, have dinner মানে রাতের খাবার খাই, অর্থাৎ আমি রাতের খাবার খাই। I have dinner.
I watch TV for a while মানে আমি একটু টিভি দেখি। এখানে আই মানে আমি, ওয়াচ মানে দেখি, টিভি মানে টিভি, ফর এ হোয়াইল মানে একটু, অর্থাৎ আমি একটু টিভি দেখি। I watch TV for a while. I go to bed early মানে আমি তাড়াতাড়ি ঘুমাতে যাই। এখানে আই মানে আমি, গো মানে যাই, টু বেড মানে ঘুমাতে, আর্লি মানে তাড়াতাড়ি, অর্থাৎ আমি তাড়াতাড়ি ঘুমাতে যাই। I go to bed early. What are you doing now মানে তুমি এখন কি করছো। এখানে what are you doing মানে তুমি কি করছো, নাও মানে এখন, অর্থাৎ তুমি এখন কি করছো। What are you doing now. Where are you going মানে তুমি কোথায় যাচ্ছ। এখানে হোয়ার are you মানে তুমি কোথায়, গোয়িং মানে যাচ্ছ, অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। Where are you going. When do you come back মানে তুমি কখন ফিরে আসবে। এখানে when do you মানে তুমি কখন, কাম ব্যাক মানে ফিরে আসবে, অর্থাৎ তুমি কখন ফিরে আসবে। When do you come back. Why are you late মানে তুমি দেরি করলে কেন। এখানে why are you মানে তুমি কেন, লেট মানে দেরি করলে, অর্থাৎ তুমি দেরি করলে কেন। Why are you late. How was your day মানে তোমার দিনটা কেমন গেল। এখানে how was your মানে তোমার কেমন গেল, ডে মানে দিনটা, অর্থাৎ তোমার দিনটা কেমন গেল। How was your day. প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। See you in the next lesson. Thank you so much.